وعن سريم السكوني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لتقاتلن المشركين। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমরা তোমাদের সাথে মুশরিকদের একটি লড়াই হবে, অবশ্যই অবশ্যই তোমাদের সাথে মুশরিকদের লড়াই হবে। হাত্তা তুকাতিলা বাকিয়াতুকুমুদ দাজ্জাল। হিন্দুস্তানের এই যুদ্ধটা শেষ করে তোমাদের অবশিষ্ট মুজাহিদ যারা রয়েছে তারা শাম সিরিয়া দেশের মধ্যে গিয়ে হযরতে সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হবে। হিন্দুস্তানের যুদ্ধ শেষ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হয়ে গিয়ে সর্বশেষ লড়াই করবে দাজ্জালের সাথে। হিন্দুস্তানের যুদ্ধ যে হবে গাজওয়াতুল হিন্দ, এই কথা হাদিসের মধ্যে আছে কি নাই? আছে। তাহলে আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী কি সত্য না মিথ্যা? সত্য। তাহলে এই গাজওয়াতুল হিন্দ আমাদের সামনে আছে না নাই? প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? যদি আমরা প্রস্তুতি গ্রহণ না করি তাহলে ওই সমস্ত মূর্তি পূজকরা, ওই সমস্ত হায়ওয়ানরা আমাদের ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে মুরুগের মতো জবাই করে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেন প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? সুনানে নাসাই কিতাবের নাম, সিয়াসিত্তার হাদিসের কিতাব সুনানে নাসাই, আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, মুসনাদে আহমদ, তিনটা হাদিসের কিতাব। একটা হাদিস আপনাদের সামনে আমি পাঠ করছি, এই হাদিসটা তিনটা কিতাবের মধ্যে পাওয়া যায়, আস-সুনানুল কুবরা লিল বাইহাকি আর আস-সুনানুন নাসাই আর মুসনাদে আহমদ। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন দেখুন। হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وعدنا رسول الله صلى الله عليه وسلم غزوة الهند। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাজওয়াতুল হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন। কিসের প্রতিশ্রুতি দিয়েছেন? গাজওয়াতুল হিন্দের। আমার সাথে কথা বলেন। ওয়া'দানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দ। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাজওয়াতুল হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন আদরাকতু হাযিহিল গাজওয়া ইন আদরাকতু হাযাল গাজওয়া, আমি যদি এই যুদ্ধটা আমি আমার সশরীরে পাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যদি এই যুদ্ধ পর্যন্ত আমার হায়াত পাই তাহলে আমি আমার জান মাল ব্যয় করে হলেও এই যুদ্ধে আমি শরীক থাকব।
সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের জলিলুল কদর সাহাবী, ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাজওয়াতুল হিন্দের যুদ্ধে শরীক হওয়ারও আকাঙ্ক্ষা করেছেন। এত ফজিলতপূর্ণ এক যুদ্ধ। ইন আদারাকতুহা আনফিক ফিহা নাফসি ওয়া মালি। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আমি যদি এই যুদ্ধটা পাই তাহলে আমি আমার সব সম্পদ ব্যয় করে হলেও আমি এই যুদ্ধে শরীক থাকব। ইন কুতিলতু কুনতু কাআফজালিশ শুহাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি এই যুদ্ধে গিয়ে মারা যাই তাহলে আমি হব সবচেয়ে উত্তম শহীদ। কথা বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইন রাজাতু ফাআনা আবু হুরায়রা আল মুহাররার। এই যুদ্ধে যদি আমি এই যুদ্ধে যদি আমি শাহাদত বরণ নাও করি, এই যুদ্ধ থেকে যদি আমি গাজীর বেশে প্রত্যাবর্তন করে আসি, ফাআনা আবু হুরায়রা আল মুহাররারু, তাহলে আমি আবু হুরায়রা জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা হয়ে ফিরে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি এই যুদ্ধ থেকে আমি এই যুদ্ধে এই যুদ্ধের মধ্যে গিয়ে যদি আমি মারা যাই তাহলে আল্লাহর ইনদাল্লাহ, আল্লাহর নিকট আমি সবচাইতে উত্তম শহীদের মর্যাদা লাভ করলাম। আর যদি আমি গাজী হয়ে ফিরে আসি তাহলে জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত, মুক্তি পেয়ে গেছি এমন ঘোষণা নিয়ে আমি আবু হুরায়রা ফিরে আসব। নাসাই শরীফের মধ্যে এই হাদিসটাও মুসনাদে আহমদ এবং নাসাইয়ের মধ্যে বর্ণিত। وعن ثوبان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عصابتان من أمتي أحرزهم الله من النار। আল্লাহর নবীর সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইরশাদ করেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মতের দুইটা দল এমন আছে যেই দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জাহান্নামে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আহরাযাহুমুল্লাহু মিনান নার, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। এই দুইটা দল কারা? ইসাবাতুন তাগজুল হিন্দ, একটা দল হচ্ছে যারা ওই সমস্ত ইমানদাররা যারা হিন্দুস্তানের যুদ্ধে শরীক হবে। ওয়া ইসাবাতুন তাগযু মা'আল মাসীহিদ দাজ্জাল। দুই নম্বর দল হলো আমার উম্মতের ওই সমস্ত মানুষরা যারা হিন্দুস্তানের যুদ্ধে হিন্দুস্তানের যুদ্ধেও শরীক হবে, সেখান থেকে বিজয় লাভ করার পর সিরিয়ায় গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হয়ে দাজ্জালের সাথে চূড়ান্ত লড়াইয়ে যারা শরীক থাকবে তারা, আল্লাহ রাসূল বলেন আহরাযাহুমুল্লাহু মিনান নার, বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وذكر الهند। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আলোচনা করছিলেন। কি সম্পর্কে? গাজওয়াতুল হিন্দ সম্পর্কে। আল্লাহর নবীর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে গাজওয়াতুল হিন্দ সংক্রান্ত আলোচনা করছিলেন। এমন হালতে, এমন সময়ে আল্লাহর নবী বলেন, লা ইয়াগযুওয়ান্নাল হিন্দ লাকুম জাইশুন, লা ইয়াগযুওয়ান্নাল হিন্দ লাকুম জাইশুন, নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের মধ্যে একটি দল হিন্দুস্তানের মুশরিকদের সাথে লড়াই করবে। নিশ্চয়ই তোমাদের তোমাদের মধ্য থেকে একটি দল হিন্দুস্তানের মুশরিকদের সাথে, মূর্তি পূজারীদের সাথে লড়াই করবে। ইয়াফতাহুল্লাহু আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করবেন। হিন্দুস্তানের মুশরিকদের সাথে যেই সমস্ত মুসলমানরা লড়াই করবে, ওই সমস্ত মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। হাত্তা ইয়াতু বিমুলুকিহিম মুগাল্লিলিনা বিসসালাসিল, এমন বিজয় দান করবেন। হাত্তা ইয়াতু বিমুলুকিহিম মুগাল্লিলিনা বিসসালাসিল, আমার উম্মতের মধ্যে একটি দল হিন্দুস্তানের মুশরিকদের সাথে লড়াই করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করবেন। এমন বিজয় দান করবেন, এমন বিজয় দান করবেন। আল্লাহর নবী বলেন, শেষ পর্যন্ত আমার উম্মতের ওই মুজাহিদরা, আমার ইমানদার উম্মতেরা ওই ভারতের বা ওই মূর্তি পূজারী মূর্তি পূজারী রাষ্ট্রপ্রধানদের গলায় বেড়ি পরে রাস্তায় টেনে টেনে তাদেরকে নিয়ে হাজির হবে। ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম, আল্লাহ রাব্বুল আলামিন ওই হিন্দুস্তানের যুদ্ধে যেই সমস্ত মুজাহিদরা অংশগ্রহণ করবে, যেই ইমানদাররা হিন্দুস্তানের যুদ্ধে শরীক থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব গুনাহকে মাফ করে দিবেন। ফায়ানসারিফুনা হিনা ইয়ানসারিফুন, ওই যুদ্ধ শেষ করে যখন তারা প্রত্যাবর্তন করে আসবে, ফায়াজিদুনা ফিহা ঈসা ইবনে মারইয়াম সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হিন্দুস্তানের মূর্তি পূজারী মূর্তি পূজারী দেশের যখন রাষ্ট্রপ্রধানদের গলায় বেড়ি পরিয়ে তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে আসবে, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ ঘটবে বিশাম কোন দেশে? সিরিয়ায়। ফায়াজিদুনা ফিহা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। হিন্দুস্তানের লড়াই শেষ করে আমার উম্মতের মুজাহিদরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করবে শাম দেশে। قال أبو هريرة رضي الله تعالى عنه ইন আদরাকতু আনা তিলকাল গাজওয়াতা, আমি আবু হুরায়রা যদি ওই যুদ্ধ পর্যন্ত হায়াতে জিন্দেগি পাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই আক্ষেপ করেন, ইন আদরাকতু আনা হাযিহি তিলকাল গাজওয়াতা, আমি আবু হুরায়রা যদি এই যুদ্ধ পর্যন্ত আমি হায়াত পাই, বি'তু কুল্লা তারিফিন লি ওয়া তালিদিন, আমি আমার নতুন এবং পুরাতন যত সম্পত্তি আছে আমি আমার সব সম্পত্তিকে বিক্রি করে দিব। ওয়া গাযাউতুহা, আমি আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে হলেও আমি ওই গাজওয়াতুল হিন্দে শরীক হব। হুজুরে বলেন সুবহানাল্লাহ। গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের এই মহাযুদ্ধের এত ফজিলত যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে শরীক হওয়ার জন্য, ওই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য আল্লাহ রাসূলের সামনে আক্ষেপ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন আদরাকতু আনা তিলকাল গাজওয়া, আমি যদি আমি আবু হুরায়রা যদি ওই যুদ্ধ পর্যন্ত হায়াতে জিন্দেগি পাই, বি'তু কুল্লা তারিফিন লি ওয়া তালিদিন, আমি আমার নতুন এবং পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব, ওয়া গাযাউতুহা, এবং আমি আমার সব সম্পদ বিক্রি করে দিয়ে এই যুদ্ধে আমি শরীক হব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাইযা ফাতাহাল্লাহু আলাইনা ওয়ানসারাফনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। কি প্রতিশ্রুতি? যে গাজওয়াতুল হিন্দে যেই সমস্ত মুজাহিদরা লড়াই করবে, যেই সমস্ত উম্মতের ইমানদাররা ওই যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করবেন। সুতরাং আমি আবু হুরায়রা যদি এই যুদ্ধে শরীক হই, আমি যদি এই যুদ্ধে অংশীদার হই, তাহলে অবশ্যই তো আল্লাহ আমাদেরকেও বিজয় দান করবেন। ফাইযা ফাতাহাল্লাহু আলাইনা ওয়ানসারাফনা, যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন এবং এই হিন্দুস্তানের মহাযুদ্ধ শেষ করে আমরা যখন বিজয় লাভ করে বিজয় ধ্বনি তুলে তুলে যখন আমরা ফিরে আসব, ফায়াজিদু ফিহা ঈসা ইবনে মারইয়াম, তখন শাম দেশে এসে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা পাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, ফালা আহরিসান্না আন আদনুয়া মিনহু, ওগো আল্লাহর নবী, আমার মনের বড় ইচ্ছা, আমার দিলের বড় আকাঙ্ক্ষা, আমার মনের বড় তামান্না, আন আদনুয়া মিনহু, আমি আল্লাহর নবী সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে বসে, আল্লাহর নবীর সামনে বসে আল্লাহর রাসূল যখন গাজওয়াতুল হিন্দের ফজিলত বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল গাজওয়াতুল হিন্দের ফজিলত বর্ণনা করছিলেন, এমন সময় গাজওয়াতুল হিন্দের ফজিলত শুনে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আল্লাহর নবী, আমি আবু হুরায়রা যদি এই হায়াতে জিন্দেগি পাই, গাজওয়াতুল হিন্দ পর্যন্ত সময় যদি আমি বেঁচে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমি এই যুদ্ধে শরীক হব। ফালা হারিসান্না আদনাদুনু মিনহু, ওগো আল্লাহর নবী, আমার দিলের বড় ইচ্ছা, আমার মনের বড় বাসনা, আমি আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী হব। ফাআখবিরুহু, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি এই সংবাদটুকু দেব। ফাআখবিরুহু আন্নী ক্বাদ সাহিবতুকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা কি বলছেন? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই জিহাদ পর্যন্ত সময় পাই, হায়াতে জিন্দেগি পাই, আমি আল্লাহর রাসূল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী হব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী হয়ে ঈসা আলাইহিস সালামকে সংবাদ দিব। কি সংবাদ? যে আমি আল্লাহর রাসূলের সহচর্য প্রাপ্ত একজন সাহাবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাআখবিরুহু আন্নী ক্বাদ সাহিবতুকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আমি আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ করব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই খবরটা গিয়ে দিব যে আমি আল্লাহর রাসূলের সহচর্যপ্রাপ্ত একজন সাহাবী।